গ্যাসের চুলা ভুলে যান, আজ দেখুন মাটির চুলায় মায়ের সেই আসল গ্রামের স্বাদ। আসসালামু আলাইকুম, আমি তিশা, স্বাগত আপনাদের প্রিয় Ghor Doer চ্যানেলে। আজকে আপনাদের নিয়ে এসেছি গ্রামের সেই পুরনো দিনে, যেখানে মায়ের হাতের রান্না হতো মাটির চুলায়, কাঠের আগুনে আর ভালোবাসার গন্ধে ভরা। আজ মা রান্না করবে দেশি মোরগের ঝোল। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মা মোরগ ধরে রাখছে। তো আমি তো দেখে পুরোই অবাক যে কি ব্যাপার, আজকে কি আয়োজন করা হবে, কে আসবে। তো আমি মাকে বলতেছি যে মা কি হয়েছে, কে আসবে, কেউ আসবে কি না। তো মা বলতেছে যে দুই তিন দিন হয়েছে তুমি আর আসছো, ভালো মন্দ কিছু রান্না করা হইলো না, কারণ আমি একটু অসুস্থ ছিলাম, ভালো লাগতেছিল না, কিছু খেতে পারতেছিলাম না, আবার বাড়ি চলে যাব। তো তার জন্য মা বলতেছে যে আজকে এই মোরগটা রান্না করো, আর কিছু চিকেন আছে ঘরে, মানে ব্রয়লারের, ওইগুলো দিয়ে রোস্ট রান্না করো, আর হচ্ছে পোলাও রান্না করো। যেহেতু মোরগটা ছোটো, আর মোরগে তো দেশি মোরগে তো অত বেশি মানে মাংস হয় না, শুধু হাড়টাই বেশি হয়। তার জন্য কি হয়েছে, মা ওই চিকেনটা বের করছে যে রোস্ট বানিয়ে দিলে ছেলে মেয়ে খেতে পারবে, আর বাড়ির সবাই এমনি মোরগের ঝোলটা খেতে পারবে, মোরগ খেতে পারবে। তো তার জন্য তো এখানে আমি মোরগটা কেটে কাটার জন্য কাউকে খুঁজে পাচ্ছিলাম না, তো পরে আমার ভাইকে ডেকে নিয়ে আসলাম, তো ওকে দিয়ে মোরগটা কেটে আনলাম। আর এখানে আমি গরম পানি করে নিচ্ছি মোরগটা পরিষ্কার করার জন্য। তো দেখো মোরগটা পরিষ্কার করা হয়ে গেছে, আর অবশ্য আমি পরিষ্কার করিনি, মা পরিষ্কার করে দিছে। তো এখানে সব কিছু কেটে বেটে সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তারপরে চুলায় আগুন জ্বালিয়ে দিয়ে দেওয়া হলো তেল। তো আজকে সরিষার তেলটা নেই, এর জন্য সয়াবিন তেল দিয়ে রান্নাটা হচ্ছে। গ্রামের মাটির চুলায় রান্না, এই স্বাদ শহরে পাওয়া যায় না। গ্যাসের চুলায় রান্না তো সবাই করে, কিন্তু মাটির চুলার আগুনে রান্নার সেই স্বাদ কি কখনো খেয়েছেন? গ্রামের উঠোনে যেখানে কাঠের আগুনে ধীরে ধীরে রান্না হয় আর ভেসে আসে শৈশবের গল্প। গ্রামের সকাল মানেই শান্ত পরিবেশ, পাখির ডাক আর আর রান্নাঘর থেকে ধোঁয়া উঠছে। এই যে দেখছেন মাটির তৈরি চুলা, আগে প্রায় সব বাড়িতেই এমন চুলা ছিল। কাঠ, খড় আর শুকনো পাতা দিয়ে আগুন জ্বালানো হতো। আগুন ধরতে একটু সময় লাগে, কিন্তু একবার জ্বলে উঠলে তার তাপ একদম আলাদা। মাটির চুলায় রান্না কেন এত সুস্বাদু জানেন? কারণ এখানে রান্না হয় ধীরে ধীরে, মশলার ঘ্রাণ ভালোভাবে বের হয়, খাবারের ভিতর পর্যন্ত আগুনের তাপ সমানভাবে পৌঁছায়। আর সবচেয়ে বড় কথা, এতে থাকে মায়ের ভালোবাসা। মাটির চুলার আগুনে কষানোর সময় যে গন্ধ বের হয়, সেটা ভাষায় বোঝানো যাবে না।
ছোটবেলায় আমরা সবাই মিলে উঠোনে বসে অপেক্ষা করতাম, কখন রান্না শেষ হবে, মা ডাক দিবে খেতে আয়। সেই মুহূর্তগুলো আজও মনে পড়ে যায়। গ্রামের এই সহজ জীবনেই আসল সুখ। মাটির চুলার আগুনে রান্না হলে খাবারটা শুধু পেট ভরে না, মনও ভরে যায়। সত্যি বলছি, এই স্বাদ শহরে পাওয়া যায় না। কাঠের আগুন আর মাটির ঘ্রাণ দুটো মিলে এক অন্যরকম অনুভূতি। আপনারা যদি গ্রামের এমন ভিডিও আরও দেখতে চান তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনার গ্রামের কোন খাবারটা সবচেয়ে বেশি মিস করেন। চ্যানেল Ghor Doer সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। সত্যি বলতে তোমরা পাশে আছো বলেই আমি এতদূর আসতে পেরেছি। তোমাদের ভালোবাসা, সাপোর্ট আর দোয়াই আমার সবচেয়ে বড় শক্তি। যখন প্রথম Ghor Doer শুরু করেছিলাম তখন ভাবিনি এত মানুষ আমাকে এভাবে আপন করে নেবে। ভিডিও বানানোর সময় অনেক কষ্ট হয়েছে, অনেক বাধা এসেছে, কিন্তু প্রতিবার কমেন্টে তোমাদের ভালোবাসার কথা পড়ে আবার নতুন করে সাহস পেয়েছি। অনেকে বলেন, আপু আপনার ভিডিও দেখলে গ্রামের কথা মনে পড়ে। কেউ বলে মায়ের রান্নার স্বাদ পেয়ে যাই। এই কথাগুলোই আমাকে এগিয়ে নিয়ে যায়। আমি হয়তো খুব সাধারণভাবে ভিডিও করি, কিন্তু আমার চেষ্টা থাকে যেন প্রতিটা ভিডিওতে আন্তরিকতা থাকে, তোমাদের জন্য ভালোবাসা থাকে। আমার ইউটিউব পরিবারের প্রতিটা সদস্য আমার কাছে অনেক মূল্যবান। তোমরা লাইক দাও, কমেন্ট করো, শেয়ার করো, এটাই আমার বড় পাওয়া। সংখ্যা না, আমার কাছে গুরুত্বপূর্ণ তোমাদের ভালোবাসা। তোমাদের দোয়া আর সমর্থন থাকলে ইনশাল্লাহ আরও ভালো কিছু করার চেষ্টা করব। অনেকেই হয়তো চুপচাপ ভিডিও দেখেন, কমেন্ট করে না, কিন্তু আমি জানি তোমরাও আমার পরিবারের অংশ। সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা ও কৃতজ্ঞতা। সব সময় এভাবে পাশে থাকবে। তোমাদের ভালোবাসাই আমার পথ চলার শক্তি। চ্যানেল ঘর দুয়ারকে নিজের ঘরের মতো ভালোবাসার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।